আমরা জুলাইয়ে এমন সাংবাদিক দেখেছি, মানুষ তাদেরকে মাথায় তুলে নিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আবার এমন মিডিয়া আমরা দেখেছি যাদেরকে জনগণ হচ্ছে দৌড়ানি দিয়ে আপনার সংবাদ পরিবেশন করা থেকে তাদেরকে আপনার হটিয়ে দিয়েছে। আমরা গতকাল খবর পেয়েছি নির্দিষ্ট কিছু দলের, নির্দিষ্ট একটা দলের কোনো ধরনের অপকর্মের খবর সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে প্রচার করা অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। সেজন্য মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কারো পক্ষ অবলম্বন করার দরকার নেই। আপনাদের পক্ষ হচ্ছে বস্তুনিষ্ঠতা, আপনাদের পক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ। সেজন্য সেই জায়গা থেকে আপনাদের কাছে করজোর আহ্বান থাকবে মিডিয়ার কাছে, বাংলাদেশ যেই উত্তরণের পথে হাঁটতে চাচ্ছে, সে উত্তরণের পথে, গণতান্ত্রিক উত্তরণের পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আগামী নির্বাচনে মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইতিমধ্যেই মিডিয়া আমাদেরকে আবার হতাশ করছে। মিডিয়া যেভাবে জুলাইয়ে গণবিরোধী অবস্থান নিয়েছে, সাংবাদিকরা, আমি দেখেছি সাংবাদিকরা চেষ্টা করে তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করার, তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, বস্তুনিষ্ঠ সংবাদ জনতার কাছে পৌঁছে দেওয়ার, তারা তাদের নিরবিচ্ছিন্ন এই প্রচেষ্টা থাকে। হাউস মালিকরা তাদেরকে বেতন ভাতা থেকে বঞ্চিত করে যথাযথ সম্মান দেয় না, ওয়েজ বোর্ড নিশ্চিত হয় নাই এই আমাদের সাংবাদিকদের। সাংবাদিকরা দেখা যায় বস্তুনিষ্ঠ সংবাদটা যখন গণমাধ্যমে পরিবেশন করে, আমরা দেখলাম যে হাউস মালিক যারা আছে, হাউস মালিক তারা হচ্ছে সেটাকে ডিস্টর্ট করে দেয়, সেটাকে হচ্ছে তারা হচ্ছে নষ্ট করে দেয়। তারা যেই দলের পক্ষ অবলম্বন করেছে সেই দলের পক্ষ অবলম্বন অনুযায়ী হচ্ছে সংবাদ প্রচার করে। আমরা গতকাল খবর পেয়েছি নির্দিষ্ট কিছু দলের, নির্দিষ্ট একটা দলের কোনো ধরনের অপকর্মের খবর সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে প্রচার করা অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সংবাদকর্মী ভাইয়েরাই সেই বিষয়গুলো আমাদেরকে জানায়। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে। মেইন স্ট্রিম মিডিয়া বলতে এখন মানুষের মনস্তত্ত্বে মেইন স্ট্রিমের এই মর্যাদাটা এখন আর নাই। সিটিজেন জার্নালিজম অ্যারাইজ করেছে, প্রত্যেকটা মানুষ মেইন স্ট্রিমকে এখন আর আস্থায় রাখতে চায় না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, গণমাধ্যমের যে ভাইয়েরা আছেন, আপনারা আপনারা পড়াশোনা করেছেন, আপনারা এই জুলাই রক্ত দিয়েছেন, আপনারা এই জুলাই রাস্তায় নেমে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে পক্ষ অবলম্বন করার দরকার নেই, বাংলাদেশের মানুষের পক্ষে থাকেন। আমরা জুলাইয়ে এমন সাংবাদিক দেখেছি, মানুষ তাদেরকে মাথায় তুলে নিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আবার এমন মিডিয়া আমরা দেখেছি যাদেরকে জনগণ হচ্ছে দৌড়ানি দিয়ে আপনার সংবাদ পরিবেশন করা থেকে তাদেরকে আপনার হটিয়ে দিয়েছে। এখন আপনাদের সিদ্ধান্ত যে আপনারা কার পক্ষ অবলম্বন করবেন। আপনারা যদি শুধু কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর শুধু পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে এক ধরনের, আবার যদি আপনি জনতার পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে মানুষ আপনাকে এক ধরনের ট্রিট করবে। সেজন্য মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কারো পক্ষ অবলম্বন করার দরকার নেই। আপনাদের পক্ষ হচ্ছে বস্তুনিষ্ঠতা, আপনাদের পক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ। সেজন্য সেই জায়গা থেকে আপনাদের কাছে করজোর আহ্বান থাকবে মিডিয়ার কাছে, বাংলাদেশ যেই উত্তরণের পথে হাঁটতে চাচ্ছে, সে উত্তরণের পথে, গণতান্ত্রিক উত্তরণের পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা বাংলাদেশকে সহযোগিতা করুন। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে আপনারা অবস্থান নিন। আপনারা যেই বিগত সময়ে যেভাবে আপনারা দেখেছেন অবৈধ ভোটের বৈধতা উৎপাদন করেছেন, আশা করি এই নির্বাচনে আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নেবেন। এটা আপনাদের কাছে করজোর অনুরোধ থাকবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।